দত্তবাড়ির ছোট মেয়ে অপু বাড়ির সকলেরই খুব আদরের সে। তার দিদি রুমির কাছে সকল আবদার করে। আজও সে বায়না করে, রুমিদি, আমার একটি পাখি চাই। পাখি কেন? আমি একা একা খেলতে খেলতে বিরক্ত হয়ে গেছি। আমার একটা পাখি হলে আমি ওর সঙ্গে খেলা করব। আচ্ছা চল, একটা পাখি খুঁজে বের করি। রুমিদি, দেখো কত পাখি। হ্যাঁ, কিন্তু আমরা এদের বিরক্ত করতে পারি না। তাহলে আমি কি করব? আমরা মেলা থেকে একখানা পাখি কিনব। হাই অপু, ওই পাখিগুলো দেখ। যা বাবা, আমি তোর বায়না থেকে মুক্তি পেলাম। কি মজা, আজ থেকে আমি পাখির সঙ্গে খেলা করব।